হ্যালো।
আচ্ছা, বোডানের যে পানির যে বান্ধা আছে, বান্ধালা না?
হ্যাঁ, আমি বান্দা কইতেছি, কন কি হইছে কন।
আচ্ছা, তোমরা বোডানের বান কিসের নাকি খুলে দিছাও?
হ্যাঁ, কইেন না, আঙ্গিনাটা পানি বেশি হয়েছে তো ওই জন্য খুলে দিছি।
তোমরা পানি বেশি হচ্ছে খুলে দিছাও, তোমরা ভালো চলবা নাকি? আর এবার আসাম যে ডাইবা যাইতেছে, এটা কি করবা?
এখন আসাম তো ডাইবে যাইতেছে, তুই কি করা লাগবো এখন কন।
আসাম ডাইবা যাইতেছে, পানি দিয়ে রাস্তাঘাট তলা যাইতেছে গা, হাজার হাজার মাসের ধান গাছে, ধান বিলের মধ্যে তলা গেছে গা। আমার ধান তলাইছে তিন বিঘা, এই ধান উটকাইতেছি না না তা পাইতেছি না, তো ধান মানে কোন হানির মধ্যে আমার হানি তাও আমি খাওয়ার পাইতেছি না।
খাবার পাইতেছেন না?
না, বুড়ি মানুষ আমি তো উটকাইতেছি পাইতেছি না।
আহ তাহলে এখন কি করা লাগবো সেটা কনসে দেখি।
পানি কমা, আজকে দিনের মধ্যে পানি কমা দাও, হুকা দাও একবারে।
পানি কমান লাগবো?
পানি কমান লাগবো।
তাহলে আমি এক কাম করি,
কি করবে?
হেলিকপ্টারের মধ্যে দশটা শ্যালো মেশিন উঠা দে দিয়া পায়ে তল মেঘ ডাবা আর পানি ব্যাখানে হেলিকপ্টারের মধ্যে নিয়ে নেই না।
না গো, তোমার কথা কোনো ফেলে ভালো লাগতেছে না। এই যে কে গো বেটা,
হ্যাঁ কোন গো?
ভালোবাসের মতো সুইচ বন্ধ করে, বর্ডারের সুইচ বন্ধ করো, আর পানি এন থেকে কিবা করে কমাবা, কি দা কমাবা, আজকে দিনের মধ্যে কমান লাগবো।
আপনি তো কইলামই যে আমি মেশিন নাগা দিরো, মানে হেলিকপ্টারে দশটা মেশিন নাগা পানি। যে।